নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি সম্মান প্রদর্শনে হাত জড়ো করার আগে একবার অবশ্যই দেখুন। কুম্ভ রাশি চোদ্দোই মে দু হাজার চব্বিশ, মুখ লুকানোর জায়গা থাকবে না, তাড়াতাড়ি দেখুন। কুম্ভ রাশি জাতক জাতিকাদের চোদ্দোই মে দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কাজের চাপ বাড়তে পারে, বন্ধুর সাহায্যে ব্যবসায় উন্নতি হবে, প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে, ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা হবেন আপনি। নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ রয়েছে, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক বাড়তে পারে, কানের সমস্যা বাড়তে পারে, পিতার শরীর নিয়ে একটু ভাবনা হবে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে আপনার। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণের সমস্যা হতে পারে, একটু সাবধান থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন আপনি। সারাদিন বেশ উৎফুল্ল থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবেন না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন আজকের এই দিনে।
কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে, তবে ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ হতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদের যোগ রয়েছে। ধর্মালোচনায় সুনাম অর্জন করতে পারবেন আপনি। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য আপনার খরচ হতে পারে। শরীরের সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতেও পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনার মনে কষ্ট বাড়বে। স্ত্রীর কারণে আপনার মন চঞ্চল হতে পারে। কোনো ঝুঁকি প্রবণ কাজ করতেও হতে পারে আপনাকে আজকের এই দিনে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ বা ক্ষতি হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে আপনি মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে, তবে বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তেও পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতেও পারে। গরিব মানুষদের জন্য কিছু করার চেষ্টা করবেন আপনি। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দেবে। দাম্পত্য জীবনে অশান্তি হতেও পারে। কেনাবেচা করার জন্য দিনটি খুব শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তেও পারেন। কারো প্রতি আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগুন থেকে একটু সাবধান থাকুন। বাড়িতে অশান্তি বা তা থেকে মানহানির সম্ভাবনা বাড়বে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীদের জন্য শুভ সময় রয়েছে। চাকরিতে বদলির যোগও রয়েছে। ব্যবসায় জোট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সামলে চলা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে আপনার দেখা হয়ে যেতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে আজকের এই দিনে। তবে ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা হবে। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। অতিরিক্ত বিলাসিতার কারণে আপনার খরচ বাড়বে, তবে গুরুজনদের সুপদেশে কর্মক্ষেত্রে উন্নতি হবে। সন্ধ্যার দিকে কাজের জায়গায় নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ হতে পারে। স্বজন ব্যক্তির সান্নিধ্যে সুখ আসবে। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ হবে আপনার। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে এদিনে, তবে বাড়িতে শুভ কাজের জন্য আপনার অর্থ ব্যয় হতে পারে।
পায়ের নিচে আঘাত থেকে সাবধান থাকুন। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমে কষ্ট বাড়তে পারে। স্ত্রীর স্বভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ হবে। আপনার সহজ শক্তি বিপদে আপনাকে রক্ষা করবে। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন আপনি। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এই দিনে। স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তবে অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি ও দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো হবে। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে সারাদিন ব্যস্ত থাকতে হবে আপনাকে। সন্তানের বায়না পূরণ হতে পারে। ভালো কোনো খবর পেতে পারেন। পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। আর্থিক টানাপোড়েন থাকতে পারে। নম্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতির যোগ রয়েছে। বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বৃদ্ধি পাবে। ঋণ শোধ হতে পারে আজকের এই দিনে, তবে বাবার শরীর নিয়ে আপনার একটু চিন্তা বাড়বে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন আপনি। শত্রু ভয় কাটিয়ে উঠতে পারে। ব্যবসায় ফল নিয়ে দুশ্চিন্তা বাড়বে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানের চাকরির খবর পেয়ে আপনি আনন্দ পাবেন। আইনজীবীদের সামনে রয়েছে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে আপনার। পড়াশোনার ক্ষেত্রে ভালো সুযোগ আসতেও পারে। এ রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।